দুইটা কুলিং ফ্যান এখানে দেখেন যে এসএসডি এইচ ডি ফোর এস থ্রি আপনার ভিডিও অনেক লং হয়ে যাবে এই জন্য এটাও আপনি এত সুন্দর করে দেখাচ্ছেন এভাবে কেউ দেখায় না ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার চলে আসলাম প্রুভেন কম্পিউটারে আর আপনাদের জন্য আজকে প্রুভেন কম্পিউটারে মিনি ব্র্যান্ড পিসি থাকছে অসংখ্য কালেকশন তার সাথে থাকছে ল্যাপটপের সকল কালেকশন এখানে তো রয়েছে এবং কিছু প্রিমিয়াম লেটেস্ট মডেলের ল্যাপটপ রয়েছে যেগুলোতে আপনার প্রফেশনাল সকল কাজ করতে পারবেন এই ল্যাপটপগুলো কিন্তু আজকে প্রুভেন কোম্পানিতে দেখানো ট্রাই করব আর মিনি ব্র্যান্ড পিসি মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা থেকে স্টার্ট হয়েছে এবং ল্যাপটপ স্টার্ট হয়েছে মাত্র পনেরো হাজার টাকা থেকে এখানে কী ধরনের মিনি ব্র্যান্ড পিসি রয়েছে কী ধরনের ল্যাপটপ রয়েছে কোয়ালিটি কেমন কনফিগারেশন কেমন প্রাইস কেমন সকল তথ্য দেবো আজকের এই ভিডিওতে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আমি অনেক বেশি ভালো আছি তো ভাই প্রথমে কোনটা থেকে শুরু করবেন বলেন প্রথমে শুরু করব মিনি পিসি দিয়ে তবে শুরুতেই প্রবেন কম্পিউটার থেকে সকল দর্শককে আন্তরিক অভিনন্দন এবং সালাম জানাই আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওটা করতেছি আমাদের মিরপুর ব্রাঞ্চ থেকে তো এটা হলো মিরপুর 10 নম্বরের

স্লট ফাঁকা এখানে এক্সট্রা আর একটা টু পয়েন্ট বা হার্ড ডিস্ক লাগানো যাবে আচ্ছা নিচে এন ভিএম স্লট আছে আর ম্যাক্সিমাম গুলোতেই ইন ওয়াইফাই আছে ওয়াইফাই বা ব্লুটুথ দুটোই আছে তো এবার এই আপনার ভিডিওর মাধ্যমে আমরা জানাই যে যে বছরের শেষ বা নতুন বছর আসতেছে এই উপলক্ষে আমাদের মিনি পিসি প্রাইসটা ভালো একটা প্রাইস দেওয়া হচ্ছে এটা একদম আপডেট প্রাইস অ্যান্ড লোয়ার প্রাইস আগের চেয়ে তো সিক্স জেনারেশনগুলোর প্রাইস পড়বে এখন তেরো হাজার টাকা পড়ে আচ্ছা আচ্ছা হ্যাঁ এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড ডিডার ফোরেরাম এসএচ এন রিএম আচ্ছা এরপরে থাকতেছে আপনার এইট জেনারেশন এইট জেনারেশনের মধ্যেও লেনোভো আছে ডেল আছে আপনার আছে এই তিনটা মডেলেরই আপনার জেনারেশনের মধ্যেও আছে এটা ডেল আর আচ্ছা তো এইগুলো সাইজ কিন্তু একই রকম বাট কনফিগারেশন আলাদা প্রসেসরেরই আলাদা তো এইট জেনারেশনগুলো আপনার এগুলো প্রাইস এখন আগের চেয়ে অনেক কম সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এইট জেনারেশন নিতে পারবে আর সেভেন জেনারেশন গুলো আপনার সিক্স জেনারেশন থেকে মাত্র পনেরোশো টাকা বেশি আচ্ছা তেরো হাজার টাকা আর সেভেন জেনারেশন গুলো চোদ্দ হাজার ওকে তো এখানে অনেক কালেকশন আছে সবগুলো দেখানো এক বিরুদ্ধে পসিবল না আমরা অনেক এক্সক্লুসিভ

যে এসপির মাউস দেওয়া আছে সাথে অরিজিনাল চার্জার দেওয়া আছে আচ্ছা এই হলো আপনার কৃষিটা যেখানে আপনার একটা থার্টি এটা হলো টুয়েলভ জেনারেশনের

কুরাই ফাইভের ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম আছে ডিটার ফাইভের পাঁচশো জিবি এন ভিএম এসি জি সবচেয়ে পোর্টেবল একটা ল্যাপটপ পারফরমেন্সে বেশ ভালো এটা ব্যাক আপের জন্য খুবই ভালো ইভো আপনার প্রসেসর ইভো প্রসেসর এগুলো ব্যাটারির জন্য খুব ভালো হয় এগুলো আপনার মাত্র সাতান্ন হাজার টাকা সাতান্ন সাতান্ন হাজার টাকা আচ্ছা এরপর আমরা তাহলে ভাই এগুলো মোটামুটি অনেক এগুলো আছে অনেক আছে বাট আমি প্রফেশনাল কিছু ল্যাপটপ দেখাবো যেগুলো একদম আলাদা ভাবে আমি কাস্টমারকে দেখাবো যারা একদম প্রফেশনাল কাজ করে একদম যে কাজ করে এনিমেশনের কাজ করে তাদের জন্য যেমন এটা হলো লেনোভোর এক্স অন এক্সট্রিম মডেলটা অনেকের কাছে নিউ লাগতে পারে এইটার মডেল হলো লেনোভো এক্স অন এক্সট্রিম ডিসপ্লে অবশ্যই যারা

আরো বাড়াতে পারবেন এসিডি আছে পাঁচশো বারো জিবি এটাও বাড়ানো যাবে আর গ্রাফিক্সটা আছে এটা ফোর ডিডিকেটেড গ্রাফিক্স আছে আচ্ছা এটা হলো আপনার শুরু এখান থেকে শুরু প্রাইস কত এটার প্রাইস পড়বে আপনার একদম ভালো প্রাইস দিয়ে দেই 85000 টাকা পড়বে 85000 টাকা পড়বে আচ্ছা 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 এটা নতুন প্রাইস কত ভাই এইগুলো নতুন প্রাইস 2 লাখ টাকার উপরে 2 লাখ টাকার উপরে আচ্ছা এটা সাজে দেখতে পারেন এক্সন এক্সটেন্ড এটা কেমন ইউজ হইছে খুব বেশি ইউজ না খুব বেশি ইউজ না একদম এইটা খুব রাফ এন্ড টাফ ইউজের জন্য প্রফেশনাল জন্য বেস্ট একটা ল্যাপটপ বলবে এটা আচ্ছা এরপর এরপর আপনার থাকে আরেকটা ল্যাপটপ দেখাই জেডবুক জেডবুক এর তো অনেক জেডবুক তো শুধু আমরা শুনে যে জেডবুক বাট এইটা হলো জেডবুক পাওয়ার

এটা হলো আমাদের স্টক বর্তমানে সবচেয়ে হাইস্ট একটা কনফিগারেশন আছে এন্ড এটা এটা প্রাইস কত রাখবেন ভাই এটা এর প্রাইস রাখবো আপনার 2 লক্ষ 35000 টাকা 2 লক্ষ 35000 12 gb 12 gb ডেডিকেটেড গ্রাফিক্স দি কোরাইনা এনা টেস আর এর নতুন প্রাইস কত এইটা নতুন প্রাইস আমার মডেলটা বলি এর কাস্টমার সার্চ করে দেখবেন তবে মেবি এটা 3 লাখ বা 4 লাখ প্লাস প্লাস এর প্রাইস না 4 লাখ প্লাস হবে এটা 4 লাখ প্লাস 4 লাখ প্লাস এইটা আমি না অনেকে শেষ করতে পারে মডেলটা দেখি একটু সার্চ করলে হয়তো বুঝতে পারবে জেড বুক ফিউরি সিক্সটিন জি নাইন

আচ্ছা ভাই এত ল্যাপটপ দেখবো না অনেক ল্যাপটপ দেখছি লাস্ট একটা ল্যাপটপ বের ওই যে টুইন ওয়ান ওই ল্যাপটপটা দেখে শেষ করে দিই আচ্ছা যেহেতু আপনার কাছে অনেক ল্যাপটপ আছে টুইন ওয়ানের মাঝে আমাদের কাছে আর সবসময় তো আসতেই থাকে প্রতি সপ্তাহে ল্যাপটপ আসতে দিছে এটা হলো ডেল টুইন ওয়ান টুইন ওয়ানের মধ্যে এক্সোনিও আর এটা আছে এটা হলো আই এর এইট জেনারেশন ষোলো জিবি র্যাম

মাল্টিপ্লানের নয় তালা নয় নশো একচল্লিশ নম্বর শপ এবং দশ তালায় এক হাজার চোদ্দ নম্বর শপ ওকে আমি আপনাদের সুবিধাতে এই শপে অ্যাড্রেস ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি ওখানে চেক করে নিবেন আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারসেস করবেন অবশ্যই কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট প্রসেস করার ক্ষেত্রে ভিডিও কল দিয়ে এই দোকানটা দেখবেন এবং যাকে ভিডিও যে ভিডিও করছে তাকে ভিডিওতে দেখে ল্যাপটপের সিরিয়াল নাম্বার মিলিয়ে ল্যাপটপ দেখে তারপর ওরা করবেন অনেকে আমাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে তারা হচ্ছে কাস্টমার কথা বলছেন ঠিক এমন হচ্ছে এমনকি আপনি একটা ভিডিও দিবেন ওইখানে আরেকজন নম্বর দিয়ে করুন আমাদের ভিডিও অনেকেই ডাউনলোড দিয়ে ক্রপ করে

আপনাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটিস সুন্দরভাবে রয়েছে কিন্তু অবশ্যই আপনারা বাছাই করে নেবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে অন্য একটি ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ও